প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হল। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান, তবে তার মূল্য ভিন্ন হবে। মালয়েশিয়ান এক রিঙ্গিত আটাশ টাকা একাত্তর পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, মার্কিন এক ডলার একশো টাকা চুয়াত্তর পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো টাকা বাইশ পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো টাকা বাইশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো একষট্টি টাকা আটানব্বই পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা নব্বই পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা শূন্য আট পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা একাশি পয়সা, কানাডিয়ান এক ডলার একানব্বই টাকা একাত্তর পয়সা, ইউএই এক দেরহাম তেত্রিশ টাকা আঠেরো পয়সা, ওমানি এক রিয়াল তিনশো তেরো টাকা, বাহরাইনি এক দিনার তিনশো টাকা বাহাত্তর পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, কুয়েতি এক দিনার তিনশো নিরানব্বই টাকা চুরাশি পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো উনপঞ্চাশ টাকা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড ছয় টাকা একাশি পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট দুই সাত টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক শূন্য আট সাত ছয় নয় নয় আট টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা ছত্রিশ পয়সা। আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান। হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন।